Hello my dear students, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবছরে, তোমাদের পর্ষদের যে টেস্ট পেপারটি রয়েছে তা আমি আজকে সলভ করছি। আজকে আমার 6 পেজ সলভ করার বিষয়। তো এর আগে যে পেজগুলি ছিল সেগুলি আমি সলভ করে দিয়েছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে। আজকে দেখো 6 পেজের প্রথম প্রশ্ন 1.1, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তা? অপশান গ মেজো কাকু। 1.2, একটু তারিফই করলেন, কে তারিফ করলেন? উত্তর হবে অপশান ঘ মাস্টার মশাই। 1.3, নদীর বিদ্রোহের কারণ ছিল? অপশান গ বন্দি দশা থেকে মুক্তি। 1.4, বৃষ্টিতে ধুয়ে দিল? অপশান খ পায়ের দাগ। নেক্সট, তাণ্ডবের দুন্দুভি নিনাদে, দুন্দুভি কি? অপশান খ দামামা জাতীয় ভারতীয় রণবাদ্য বিশেষ। 1.6, অনুমান করে নিজ চিতে, কে অনুমান করে? অপশান ঘ পদ্মা। 1.7, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা এই কালো জলে? অপশান ক হরিতকি ঘষত। চলে আসি 1.8-এর দাগের প্রশ্নে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কালিদাসের। গ অপশানটি সঠিক। নেক্সট, বঙ্গীয় সাহিত্য পরিষদের প্রথম সভাপতি ছিলেন? অপশান ক রমেশচন্দ্র দত্ত। 1.10, কি ব্যথায় ব্যথিত সে আজ, রেখাঙ্কিত পদটি হল? অপশান ক হেতুময়করণের দৃষ্টান্ত। 1.11, যেসব শব্দ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে কারকের রূপদান করে তা হল অনুসর্গ। খ অপশানটি সঠিক। 1.12, ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ পদ। খ অপশানটি সঠিক। 1.13, মন মাঝি কোন সমাস? এটা কর্মধারয় সমাস করেছে, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি, দেখো মন মাঝির ব্যাসবাক্য হয় হচ্ছে মন রূপ মাঝি, ঠিক আছে, এটা রূপক কর্মধারয় আর কি, ঠিকই আছে। 1.14, হাই তোমার এমন দশা কে করলো, এটি কি ধরনের বাক্য? খ অপশানটি সঠিক, বিস্ময়সূচক বাক্য। নেক্সট, বাক্যস্থিত মুখ্য কর্ম ও গৌণ কর্মটি অন্তর্ভুক্ত হয়? অপশান খ ক্রিয়াখণ্ডের। 1.16, সমূলে নির্মূল করিব পামরে আজি। অপশান গ কর্তৃবাচ্য এটি।
1.17, কর্তৃবাচ্যে কর্তার সঙ্গে সঙ্গতি রক্ষা করে, অপশান ঘ ক্রিয়া। এবারে এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি আমি আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। 2.1.1, সম্মুখে হাজির করা হইল, কাকে কার সামনে হাজির করা হলো? পথের দাবি গল্পে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলো। নেক্সট প্রশ্ন, আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, নদীর খেপে যাওয়ার কারণ কি? নদীর বিদ্রোহ গল্পে 5 দিনের অবিশ্রান্ত বর্ষণে নদী ফুলে ফেপে উঠেছিল। তাছাড়া তার চলার পথের বন্ধন মুক্তিই ছিল তার খেপে যাওয়ার কারণ। পরের প্রশ্ন, কিন্তু ওর কপাল ভালো, কি কারণে কার কপাল ভালো? অমৃতের জামা ছিঁড়ে গেলেও হোলির দিনের কারণে তার মা কিছু বলেননি, তাই অমৃতের কপাল ভালো। পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? উত্তর, লেখককে যে খুব কাছ থেকে দেখা যায় এবং লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতোই সাধারণ মানুষ হন, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। 2.1.5, কি অদ্ভুত কথা বললেন হরিদা, অদ্ভুত কথাটি কি? একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা স্পর্শ করলে ঢং নষ্ট হয়ে যায়, এটাই ছিল হরিদার বলা অদ্ভুত কথা। 2.2.1, পায়ে পায়ে হিমানির বাঁধ বলতে কি বোঝো? দেখো, হিমানি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে বরফ বা তুষার। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি সাধারণ মানুষের বেঁচে থাকার কষ্টকর পরিস্থিতি এবং প্রতিকূল পরিবেশকে বোঝাতে হিমানির বাঁধ কথাটি ব্যবহার করেছেন। নেক্সট 2.2.2, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কোথায় ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে পৃথিবীর পূর্ব দিক থেকে ছিনিয়ে নিয়ে জঙ্গলাকীর্ণ পরিবেশে নিয়ে গিয়েছিল। কিংবা তোমরা লিখতে পারো জঙ্গলাকীর্ণ পরিবেশের পরিবর্তে ওটা মানে কি বলবো, রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে নিবিড় অরণ্যে বা নিবিড় অরণ্যের অন্তঃপুরে নিয়ে গিয়েছিল। এই দুইভাবেই তোমরা লিখতে পারো। 2.2.3, বনস্পতির নিবিড় পাহারায় বেঁধেছিল, একই কথা হবে। 2.2.3, অতি মনোহর দেশ, দেশটির বৈশিষ্ট্য কী? অতি মনোহর দেশটির বৈশিষ্ট্য হলো সেখানে কোনো দুঃখ কষ্ট নেই এবং সবসময় সত্য ধর্ম সৎ আচার আচরণ বিরাজ করে। নেক্সট, অস্ত্র ও গান শব্দ দুটি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কতবার ব্যবহার করা হয়েছে? অস্ত্র শব্দটি কবিতায় 6 বার ব্যবহার করা হয়েছে এবং গান শব্দটি কবিতায় 7 বার ব্যবহার করা হয়েছে। নেক্সট, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ কি? অসুখী একজন কবিতায় কথকের প্রিয়তমার চিরন্তন ভালোবাসা এবং তার প্রতীক্ষাকে বোঝাতেই আর শব্দটি ব্যবহার করা হয়েছে।
জেনে নেব প্রবন্ধ থেকে প্রশ্ন এবং উত্তর। 2.3.1 একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। নেক্সট, সোনার দোয়াত কলম যে সত্যি হতো, বক্তা সোনার দোয়াত কলমের কথা কিভাবে জেনেছিলেন? বক্তা সোনার দোয়াত কলমের কথা জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত পরিভাষা সমিতিতে ছিলেন বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক। 2.3.4 সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর কি? সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর না জেনে অথবা অতি অল্প জেনে ভুল তথ্য পরিবেশন করা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। এবারে আমি ব্যাকরণগত 10টি প্রশ্ন উত্তর আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আর আগেকার সেটগুলি বা আগেকার পেজগুলি দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। অধিকরণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। দেখো, খেলাধুলাতে তার আগ্রহ আছে, ঠিক আছে, এই যে খেলাধুলাতে এর তলায় দাগ, এটি কিন্তু অধিকরণ কারক। আবার তোমরা লিখতে পারো যে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে তলায় দাগ, ওটাও অধিকরণ কারকে তে বিভক্তি। নেক্সট, সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। প্রলয় নাচ নাচলে যখন আপন ভুলে হে নটরাজ, নাচের তলায় দাগ। এই নাচ আর নাচলে দুটোই একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে নাচ ধাতু থেকে, তাই এটি সমধাতুজ কর্ম। নেক্সট, 2.4.3 মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? উদাহরণ দাও। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মাঝের পদটি সমাসবদ্ধ পদ মানে পদে লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন, তাকে বলা হয় সিংহাসন। 2.4.4-এর দাগের প্রশ্ন, শতাব্দী শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শত অব্দের সমাহার শতাব্দী, মানে শতাব্দীকে ব্যাসবাক্য করলে পাওয়া যাবে শত অব্দের সমাহার, এটি সমাহার দ্বিগু সমাস। 2.4.5 শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। মন দিয়ে লেখাপড়া করলে ভালো ফল করতে পারবে। নেক্সট, অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে রূপান্তরিত করো। অসুস্থ থাকায় আমি গতকাল আসতে পারিনি। 2.4.7 এ কথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে পরিণত করো। এ কথা তার দ্বারা বহুবার শোনা হয়েছে, কিংবা এটাই তোমরা আলাদাভাবে লিখতে পারো, এ কথা তার দ্বারা শ্রুত হয়েছে, ঠিক আছে।
2.4.8 উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ভয়ে ওরা কাঠ হয়ে গেল। দেখো ওরা হচ্ছে উদ্দেশ্য আর ভয়ে কাঠ হয়ে গেল এটা বিধেয়। এবারে 2.4.9 দাগের প্রশ্ন, বারেক ঠেকানো মাথা ভাববাচ্যে পরিণত করো। বারেক মাথা ঠেকানো হলো। শেষ প্রশ্ন 2.4.10, কর্মকর্তৃবাচ্যের কর্ম কী ধরনের কর্ম? কর্মকর্তৃবাচ্যের কর্ম হলো ক্রিয়ার কর্ম, যা কর্তার মনোযোগ ছাড়াই সম্পাদিত হয়। এবারে নয়ের দাগে বাংলায় মানে চলিত বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে। আমি এক লাইন করে বলছি, তোমরা অবশ্যই টেস্ট পেপার থেকে মেলাতে থাকো। প্রথম line, our life is short, আমাদের জীবন ক্ষুদ্র। Next line, but we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হয়। দেখো অন্যান্য জায়গায় তোমরা দেখবে যে but we shall have to do many things, মানে তখন আবার লিখতে হতো আমাদের অনেক কিছু করতে হয়। যেহেতু এখানে নো শব্দটি আছে তাই আমাদের লিখতে হলো যে আমাদের অনেক কিছু জানতে হয়। ঠিক আছে, গুলিয়ে ফেলবে না অবশ্যই। 3 নম্বর line, human life is nothing but a collection of moments, মানব জীবন আসলে বিভিন্ন মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। 4 নম্বর line, so we must not spend a single moment in vain, তাই আমাদের এক মুহূর্তও অপচয় করা উচিত নয়। 5 নম্বর line, to waste time is to shorten life, সময় নষ্ট করা হলো জীবনকে সংকীর্ণ করা। পরের line, time and tide wait for none, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। তাহলে আমি এই পেজটি সমাপ্ত করলাম। নেক্সট পেজ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো আমার Biswas Tutorial ইউটিউব চ্যানেল আর আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে থাকো।